জি, এইগুলো আমাদের ফিটিং চলতেছে, এগুলো ফিট।
ফিটিং চলতেছে একসাথে এত গাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
জি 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 এখানে দুই চার দশটা গাড়ি ফিটিং হতেছে ভাই, এগুলো আমাদের ডেলিভারি।
তো কয়টা গাড়ি একসাথে সেটিং করতেছে? একসাথে মাশাআল্লাহ দশটা গাড়ি সেটিং হচ্ছে।
জি জি দশ যে দামটা সম্পূর্ণ পাইকারি, একদম পাইকারি পাইকারি রেট।
দামটা কেমন থাকবে ভাই? পাইকারি রেট।
এখানে এক পিস দুই পিস নিলেও দিতে পারবে, একশো দুইশো পাঁচশো পিস নিলেও দিতে পারবো, দিতে পারবে।
যদি এক পিস দুই পিস নেয় দিতে পারবেন।
অরিজিনাল চায়না হতে হবে, original China, original China ভাই, একদম ইজি তো
ও original China. আচ্ছা, সকেট জাম্পারটা একটু দেখান তো।
একদম।
ও মাশাআল্লাহ, একেবারে ইজিলি খেলতেছে,
আচ্ছা, আবার এটা যদি একটু দেখাইতেন, দেখেন মানে একদম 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 ইজিলি এক হাত।
একেবারে ইজিলি খেলতেছে, মানে একাতি খেলতেছে,
পিক আপটা আনকমন লেটেস্ট, কাস্টমার অনেক পিক আপ ব্যবহার করছে, এত সুন্দর একদম সফট, এত সুন্দর পিক আপ কেউ আগে ব্যবহার করতে পারে নাই।
লেটেস্ট একেবারে। আচ্ছা,
এটার সাথে আপনার হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাক্কা, স্পেয়ার চাক্কার কাভার, সামনে পিছিয়ে পাপোশ, আট দরের ডালি, বারো তরের ডালি, চাক্কা খোলা ডালি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজা দেবে।
বোর মতো সাজাই দিবেন।
জি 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 আপনার পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
বাহ চমৎকার, মাত্র পঁচাশি হাজার টাকা।
জি, মাত্র পঁচাশি হাজার টাকা।
মজনু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। সাদ্দাম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে।
তো ভাই এই গাড়ি সব উপর করে রাখছেন কেন ভাই?
জি, এইগুলো আমাদের ফিটিং চলতেছে, এগুলো ফিট।
ফিটিং চলতেছে একসাথে এত গাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
জি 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 এখানে দুই চার দশটা গাড়ি ফিটিং হতেছে ভাই, এগুলো আমাদের ডেলিভারি।
তো কয়টা গাড়ি একসাথে সেটিং করতেছে? একসাথে মাশাআল্লাহ দশটা গাড়ি সেটিং হচ্ছে।
জি জি দশটা গাড়ি ফিটিং হতেছে পর্যাপ্ত।
তো গোডাউনে তো পর্যাপ্ত কালেকশন আছে।
আপনি যদি দেখেন এখানে খোলা গাড়ি হিউজ পরিমাণ আমাদের খোলা গাড়ির কালেকশন আছে, ঠিক আছে। কেউ যদি কেউ যদি খোলা নেয় খোলা দিতে পারবো, আর কেউ যদি ফিটিং নেয় ফিটিংও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
যে যে দামটা সম্পূর্ণ পাইকারি, একদম পাইকারি পাইকারি রেট।
দামটা কেমন থাকবে ভাই? পাইকারি রেট।
এখানে এক পিস দুই পিস নিলেও দিতে পারবো, একশো দুইশো পাঁচশো পিস নিলেও দিতে পারবো, দিতে পারবো ইনশাল্লাহ।
যদি এক পিস দুই পিস নেয় দিতে পারবেন। আর যদি কেউ ব্যবসার জন্য নিতে চায় দশ পিস বিশ পিস,
ব্যবসার জন্য নিলে তো তাও দেওয়া যাবে, সমস্যা নেই, তো ব্যবসায়ীদের আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
সেটা কি একটু আলোচনা সাপেক্ষে? তো দর্শক ভিডিওটি স্কিপ করবে না, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরবো। আজকে ধামাকা প্রাইজে কিছু স্পেশাল গাড়ি দেখাবো, নতুন আপডেট কিছু কালেকশন থাকবে।
জি জি নতুন আপডেট কিছু গাড়ি আসছে, চলেন সাদ্দাম ভাই আমি আপনাকে এখন ওই গাড়িগুলো দেখাবো।
তো চলেন আমরা দর্শক সরাসরি আমরা গাড়িটি দেখবো, গাড়ি নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো মজনু ভাই প্রথমে আমরা গাড়ি দেখবো। আসলে একটু আগে বললেন যে আপডেট গাড়ি আসছে, তো কোনটা আপডেট গাড়ি সেটাকে দেখান।
জি, এই যে আপনি যদি একটু দেখাতেন অরিজিনাল চায়না গাড়ি বোরাকটা।
অরিজিনাল চায়না বোরাক।
জি জি এটা হলো আপনার চারজনে অরিজিনাল চায়না বোরাকটা, অরিজিনাল চায়না।
আচ্ছা, অরিজিনাল চায়না হবে একেবারে। এটার ভিতরে কালার কি অ্যাভেলেবেল আছে ভাই?
এটার কালার হবে আপনার দুইটা কালার হবে, দুইটা কালার হবে, লাল সবুজ, লাল আর সবুজ।
দুইটা কালার। আচ্ছা, লাল আর হইলে সবুজ নাকি? আচ্ছা, ওহ ভাই অস্থির।
জি, গাড়িটা একটু যদি দেখাইতেন এদিক দিয়ে, উইপার টুইপার মিটার।
আচ্ছা, পিছনে বাম্পার করা আছে, পিছনে বাম্পার করা আছে,
জি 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 এবং চাবির গোলা, আপনি চাবি গোলা যদি একটু দেখাইতেন, একদম বাইকের চাবির মতো দেখা যায়।
বাইকের চাবির মতো, নকল করার কোনো সিস্টেম নাই।
হ্যাঁ জি, একদম বাইকের। না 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 না, নকল করার কোনো সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, স্টার্টিং এ আবার লুকিং গ্লাস দিছেন।
স্টিয়ারিং লুকিং গ্লাস দেওয়া আছে, উইপার দেওয়া আছে, ঠিক আছে, সব দেওয়া আছে।
ও, এটা কয় ব্যাটারি গাড়ি?
এইটা হলো আপনার চার ব্যাটারি গাড়ি, চার ব্যাটারি মিশুক, চার ব্যাটারি মিশুক।
চার ব্যাটারি মিশুক। আচ্ছা, মিশুক বোরাক এটা।
জি, মিশুক বোরাক আর কি।
আচ্ছা, এই গাড়িটার রেট কত রাখবেন?
এই গাড়িটা আপনাদের আমরা একদম সর্বনিম্ন রেটে বিক্রি করতেছি এক লক্ষ পাঁচ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা?
জি, মাত্র অরিজিনাল চায়না গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
অরিজিনাল চায়না গাড়ি তাও এক লাখ পাঁচ হাজার, এটা কি সম্ভব ভাই?
জি জি ভাই, জি ভাই, জি এটা সম্ভব, মায়ের দোয়ার জন্য সম্ভব এটা।
আচ্ছা আচ্ছা, এটার বড় কালেকশনটা তো আছে,
যে এটার আবার আরেকটা আছে, আমি ওইটা দেখাইতেছি এখন।
এটার বড়টা কোনটা ভাই?
এটার বড়টা যে সামনে আসেন দেখেন, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের বড়টা।
এটাই না? ওরে ভাই, লাল কালার, অস্থির একটা কালার তো ভাই,
জি, লাল কালার, অরিজিনাল চায়না হতে হবে, original China, Original China ভাই।
ও original China. আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি কি আছে ভাই একটু বলেন তো দেখি।
এখানে বাংলার একটা নাট, এটার সাথে যে সবকিছু দেওয়া থাকবে, প্রত্যেক গাড়ির মতো যেগুলো দেওয়া থাকে, ঠিক আছে, এটার সাথে সবই দেওয়া থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, বৃষ্টির দিনের সাইড পর্দা থাকবে,
সাইড পর্দা দেওয়া থাকবে আর কি। ফ্যান আছে এখানে একটা ফ্যান, আপনি কিন্তু ফ্যান হুইপার সব দেওয়া আছে, ঠিক আছে।
ফ্যান হুইপার সবকিছু আছে না, হাতল। আচ্ছা আচ্ছা,
একদম যদি আপনি সকাপ গুলা যদি একটু দেখান, একদম একদম ইজি তো,
সকেট জাম্পারটা একটু দেখান তো।
একদম।
ও মাশাআল্লাহ, একেবারে ইজিলি খেলতেছে,
আচ্ছা, আবার এটা যদি একটু দেখাইতেন, দেখেন মানে একদম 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 ইজি লেখেন, এক হাত দেয় মানে খুব স্মুথলি আর কি।
একেবারে ইজিলি খেলতেছে, মানে একাতি খেলতেছে। আচ্ছা আচ্ছা, মানে স্মুথলি থাকলে কি হয়, মানুষ যারা ড্রাইভিং করে তাদের কষ্ট কম হয়।
জি জি। আবার সিট গোলা যদি দেখাইতেন, সিট গোলা সিট গোলা দেখাইতেন, সিট গোলা ভিতরের ইগোলা দেখেন, সিট গোলা কিন্তু, জি এই যে সিট গোলা কিন্তু একদম এর সাথে লাগানো, খুব সুন্দর আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে ব্যাটারি থাকবে। আচ্ছা আচ্ছা, মজবুত।
জি জি জি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, একদম চায়না, ঠিক আছে।
আচ্ছা, সিটের কোয়ালিটি কেমন হবে এগুলা? বাহ, খুবই চমৎকার।
গাড়িটা যদি একটু বাম্পার বাম্পার গুলা দেখাইতেন।
আচ্ছা, পিছন থেকে যদি আমরা দেখাই।
জি জি জি,
আচ্ছা ভাই, পিছনে যে লাইটগুলো ব্যবহার করছেন, লাইটগুলো কি জ্বলবে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট জ্বলবে না এগুলো তো আমরা এখান থেকে জ্বলা জ্বলায় দেবো আর কি।
হান্ড্রেড পার্সেন্ট জ্বলবে। ছয়টা লাইট, মানে পার্কিং লাইট সহ আছে।
জি, পার্কিং লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক লাইটই জ্বলবে।
জি জি জি।
মাশাআল্লাহ, গাড়ির লুকটা কিন্তু ভাই অস্থির একটা লুক মাশাআল্লাহ।
আপনি যদি এখানে দেখান, এখানে দেখান সামনে টুল বক্স গুলা, একদম দুই পাশে দুইটা টুল বক্স দেওয়া আছে, কত সুন্দর, একদম কত সুন্দর একটা দুইটা ক্যাশ বাক্স রয়েছে এই পাশে একটা।
দুই পাশে দুটো টুল বক্স আছে, একবারে কোয়ালিটি ফুল, খুবই চমৎকার,
হ্যাঁ, এবং পিক আপটা আনকমন লেটেস্ট, কাস্টমার অনেক পিক আপ ব্যবহার করছে, এত সুন্দর একদম সফট, এত সুন্দর পিক আপ কেউ আগে ব্যবহার করতে পারে নাই।
লেটেস্ট একেবারে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
হ্যাঁ, আচ্ছা, এই গাড়িটা যদি কেউ এক পিস নিয়ে দেওয়া যাবে, কেউ দশ পিস বিশ পিস চাইলেও দিতে পারবে ইনশাল্লাহ। আচ্ছা,
আচ্ছা, অনেকেই চায় ভাই মানে অটো গাড়ি নিয়ে ব্যবসা করবে, তো সেই ক্ষেত্রে যদি পাঁচ পিস বা দশ পিস নিয়ে শুরু করে তারা কি করতে পারবে?
জি জি, আমরা তো মূলত ব্যবসায়ীদের সাথে বেশি ব্যবসায়ী। জি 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 জি, করতে পারবে,
আচ্ছা আচ্ছা, তাদের জন্য তো স্পেশাল একটা সুযোগ থাকবে।
স্পেশাল একটা সুযোগ থাকবে আর কি।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনে তো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি জি,
আচ্ছা, এই গাড়িটার প্রাইসটা কেমন দিবেন?
এই গাড়িটার প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
কি বলেন ভাই,
জি, পনেরো থেকে সতেরো, মাত্র এক লক্ষ পনেরো থেকে সতেরো, পনেরো থেকে সতেরো।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, বোরাকের বড় গাড়ি, কি বলেন ভাই?
জি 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 জি, এই চার ব্যাটারি মিশুক, ঠিক আছে, মাত্র এক লক্ষ ওই আপনার এই টাকা আর কি, পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা সম্ভব ভাই?
জি জি, এটা মায়ের দোয়ার জন্য সবই সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন আছে।
জি, আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা দর্শক, ভিডিওটি স্কিপ করবেন না, আমরা আরো কালেকশন পর্যায়ক্রমে ইনশাল্লাহ দেখাতে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ সাদ্দাম ভাই, এখন আপনার মাধ্যমে দেখাইতে চাইতেছিল আপনার মিশুক চার ব্যাটারি ফোল্ডিং ডয়েটোটা।
ফোল্ডিং ডয়েডো। আচ্ছা, একটা ফোল্ডিং সিট মানে দুই দিকে ঘোরানো যায় সিটগুলা, সেই সিটগুলা ভাই।
জি, ফোল্ডিং ডয়েটোটা। জি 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 জি।
আচ্ছা, একটু দেখান তো আমাদের দর্শকদের মানে সিটের সিস্টেমটা।
গাড়িগুলো যদি একটু দেখাতেন, এই যে ওই পাশে একটু লক করা আছে।
আচ্ছা, এই পাশে যে লক করা আছে না, খুব সুন্দর একটা সিস্টেম ভাই।
জি জি জি, হ্যাঁ, ব্যাস লকটা মাথা ঘোরানোর দিন শেষ।
মাথা ঘোরানোর দিন শেষ।
জি ঠিক আছে, খুব সুন্দর স্পেস, সব দিকেই বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সব সামনের দিকে ঘুরে বসতে পারবে। আচ্ছা, চাইলে কি খুলে মালামাল নেওয়ার সিস্টেম আছে?
যে এখানে আপনি চাইলে দুইটা নাট খুলে আপনার বস্তা বস্তা বেশি মালামাল আছে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবে, একেবারে সহজ সিস্টেম।
যে সাউন্ড সিস্টেম, এখানে সাউন্ড বক্স দেওয়া আছে, যে প্রাইভেট কারের লুকিং গ্লাস দেওয়া থাকবে, রিপার দেওয়া থাকবে এবং ডাবল লুকিং গ্লাস দেওয়া থাকবে, খারাপ পাইপে লুকিং গ্লাস এবং হ্যান্ডেলেও লুকিং গ্লাস দেওয়া থাকবে।
আচ্ছা, সাউন্ড সিস্টেম থাকবে, লুকিং গ্লাস, হ্যাঁ, প্রাইভেট কারের লুকিং গ্লাস, ওয়াও। আচ্ছা, ডাবল লুকিং গ্লাস। আচ্ছা আচ্ছা, স্টার্টিং ওভার লুকিং গ্লাস থাকতেছে।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আবার টুল বক্স দুই পাশে দুইটা।
জি জি জি, দুই পাশে দুইটা টুল বক্স দেওয়া আছে এবং সাইডে একটা এক্সট্রা টুল বক্স, এই পাশে একটা সাইড, জি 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 জি,
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওই পাশে আবার সাইডে একটা টুল বক্স দেওয়া আছে। আচ্ছা, আমরা যদি ওই দিক থেকে আমরা দেখাই ঘুরে। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে একটা টুল বক্স দেওয়া আছে, মানে মালামাল রাখতে পারবে, যন্ত্রপাতি রাখতে পারবে।
সাইডেও একটা টুল বক্স, মালামাল রাখার জন্য টুল বক্স দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা চাকা কি স্পেয়ার থাকবে এটার পিছিয়ে?
আচ্ছা, এটা এটার সাথে আপনার হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাক্কা, স্পেয়ার চাক্কার কাভার, সামনে পিছিয়ে পাপোশ, আট দশ ডালি, বারো তেরো ডালি, চাক্কা খোলা ডালি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজা দেবে।
বোর মতো সাজাই দিবেন।
জি জি জি।
বাহ চমৎকার। এই গাড়িটার কয়টা কালার হবে?
এইটা গাড়িটার কালার হবে আপনার তিনটা, লাল ব্লু পাতা পাতা, জি তিনটা কালার হবে।
লাল, ব্লু, পাতা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
কেউ এক পিস চাইলেও নেওয়া যাবে, দশ পিস চাইলেও নেওয়া যাবে, দেওয়া যাবে, একশো পিস চাইলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা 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 ভাই, আপনারা কি কি ব্যাটারি দিয়ে থাকেন?
আচ্ছা, এটা যেটা ব্যাটারি আসলে কাস্টমারের অভিরুচির উপর হয়। ব্যাটারি বিভিন্ন প্রকার ব্যাটারি আছে, ব্যাটারিটার আমি পরে বলছি। যদি কেউ বডি নিতে চায় সেই ক্ষেত্রে বডিটার প্রাইস পড়তেছে মাত্র এক লক্ষ সাত থেকে আট হাজার টাকা, সাত থেকে আট হাজার টাকা শুধু বডিটার প্রাইস।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ সাত থেকে আট হাজার টাকা। এটা কি বলেন ভাই, এটা কিভাবে সম্ভব?
জি
এখন অটো গাড়ির দাম অনেক বেড়ে গেছে, সেই ক্ষেত্রেও মাত্র এক লক্ষ পাঁচ থেকে সাত হাজার টাকা, আট হাজার টাকা।
জি জি জি, অনেক বাড়ার পর মাত্র এক লক্ষ সাত থেকে সাত থেকে আট হাজার টাকার মধ্যে পড়বে আর কি। আর যদি ব্যাটারি সহ নেয় সেই ক্ষেত্রে আপনার পঁয়ষট্টি, ঠিক আছে, চৌষট্টি তেষট্টি এরকমের মধ্যে আর পড়বে আর কি।
আচ্ছা আচ্ছা, সেটা ব্যাটারির দাম অনুযায়ী যোগ হবে, যে যে ব্যাটারি নিতে চায় বা নিজে চাইলে নিজের এলাকা থেকে ব্যাটারি নিতে পারবে।
আর ব্যাটারির দাম অনুযায়ী এর দামটা হবে আর কি। জি জি জি, নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
আচ্ছা, আপনারা চাইলে শুধু বডিটা নিতে পারবে।
জি জি জি। আমি এখন একটা গাড়ি দেখাতে চাই, মিনি স্যান্ডি বোরাক।
মিনি সানডি বোরাক
জি, মিনি স্যান্ডি বোরাক মিশুক। হ্যাঁ, আচ্ছা, গাড়িটা যদি আপনি একটু দেখাইতেন, চতুর সাইডটা একটু দেখাইতেন।
মিশুক। আচ্ছা আচ্ছা, বোরাক মডেল, একেবারে সম্পূর্ণ বোরাকের সিস্টেম।
জি জি জি, দুই পাশে দুইটা ক্যাশ বাক্স দেওয়া আছে, লুকিং গ্লাস চারটা দেওয়া আছে, প্রাইভেট কারের লুকিং গ্লাস, জি ডিজিটাল মিটার হবে, উপরে সাউন্ড সিস্টেম দেওয়া আছে, আবার রুম লাইটটা দেওয়া আছে।
দুই পাশে দুইটা ক্যাশ বক্স আছে। আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাসও আছে সাথে। ডিসপ্লেটা কি ডিজিটাল হবে? একেবারে ডিজিটাল না? আচ্ছা, উপরে সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
কিন্তু দেখেন আপনি একটু room light, রুম না রুম লাইট, রুম লাইটটা।
আচ্ছা, রুম লাইটটা কিন্তু ভাই একেবারে ডিজিটাল, বাহ খুবই চমৎকার তো, ওয়াও।
আবার এখানে পিছনে আসেন দেখেন বাম্পার করা আছে, আবার স্পেয়ার চাকাটা কিভাবে লাগাবেন তার, জি জি, তারও সিস্টেম করা আছে।
আচ্ছা, পিছনের সাইডটা যদি দেখাই, বাম্পার করা আছে, এই এখানে রাখবে।
ঠিক আছে, এই গাড়িটা যে যে original China quality, original China quality, আপনি যদি সবগুলো দেখাইতেন একটু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সবকিছুই তো দিয়ে দেবেন, পর্দা, সাইড পর্দা সব। বাহ খুবই চমৎকার।
এবং সিটগুলো অনেক প্রিমিয়াম, একদম সফট, খুব প্রিমিয়াম কোয়ালিটি।
একেবারে অস্থির, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সিটগুলা। আর এগুলা কেন?
জি জি জি, খুব একদম সফট।
এগুলা হাতলগুলা, বাহ খুবই চমৎকার।
হাতুলগুলা দেখেন অনেক সফট, নরম, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, এই গাড়ি যা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পাইকারি নিলে দেওয়া যাবে, খুচরা নিলেও দেওয়া যাবে, ঠিক আছে। এই গাড়িটার মাত্র বডিটা প্রাইস পড়তেছে মাত্র চুরানব্বই হাজার টাকা।
চুরানব্বই হাজার টাকা।
জি, মাত্র চুরানব্বই হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র চুরানব্বই হাজার টাকা?
হ্যাঁ, শুধু বডিটা মাত্র চুরানব্বই হাজার টাকা।
মাত্র চুরানব্বই হাজার টাকা,
আর যদি সে কেউ ব্যাটারি নেয় সেক্ষেত্রে সেটা আলোচনা, যে ব্যাটারি নেবো ওই ব্যাটারি অনুযায়ী ছাপ্পান্ন পঞ্চান্ন দাম, আর মিশুক নিলে পাঁচচল্লিশ, আর যদি ইজি বাইক নেয় সেক্ষেত্রে পঞ্চান্ন, এটা অ্যাড হবে আর কি।
পঞ্চান্ন হাজার টাকা যোগ হবে। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে যে ব্যাটারি নেয় সে অনুযায়ী কথা হবে।
জি জি জি, ওই অনুযায়ী দাম হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা আসলে এর আগে মানুষ পাঁচ ব্যাটারি ইজি বাইক ব্যবহার করতো, আমরা একটা আপডেট একটা গাড়ি তৈরি করছি, সেটা হচ্ছে মিনি স্পোর্ট, চার ব্যাটারি মিশুক মিনি স্পোর্ট।
মিনি স্পট।
গাড়িটা যদি আপনি কম বাজেটে সম্ভব, ঠিক আছে।
আচ্ছা, এটা মানে কম বাজেটে সম্ভব। আচ্ছা আচ্ছা,
আপনি যদি গাড়িটা একটু কাস্টমারের উদ্দেশ্যে দেখাইতেন,
আমরা সম্পূর্ণ গাড়িটা একটু ঘুরে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। দর্শকরা আসলে ধৈর্য সহকারে একটু দেখবেন, দেখবেন কত সুন্দর কোয়ালিটিফুল একটা গাড়ি।
দেখেন এটা কিন্তু বোর্ডের, জি জি, এটা বোর্ড দিয়ে বোর্ড দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, ঠিক আছে।
বোর্ড সিস্টেম। আচ্ছা, বোর্ড এবং গ্লাস, বাহ খুব অস্থির একটা লুকে গাড়িটা কিন্তু আসছে, খুবই চমৎকার।
জি জি
বাম্পার করা আছে।
জি জি জি
আচ্ছা, দুই পাশে বাম্পার করা আছে, দেখেন খুবই চমৎকার।
জি, এটা সচরাচর তিন টাকা, লাল ব্লু পাতা, তিনটা কালার হয়।
এই গাড়িগুলো কয়টা কালার হয়? তিনটা কালার অ্যাভেলেবেল হয়।
জি
আচ্ছা, এটা ডিসপ্লেটাও ডিজিটাল হবে, আবার স্টার্টিং এ লুকিং গ্লাস, পাশেও লুকিং গ্লাস, বাহ
জি, ডিসপ্লেটা ডিজিটাল হবে। জি জি জি, পাশে লুকিং গ্লাস দেওয়া, ডাবল ডাবল লুকিং গ্লাস দেওয়া থাকবে, ঠিক আছে।
খুবই চমৎকার তো।
এটা তো আপনাদের লয়ে দেখেন লাইট দেওয়া আছে, রুম লাইট, সাউন্ড সিস্টেম, ঠিক আছে, সব দেওয়া আছে আর কি।
আচ্ছা, চাকাগুলো কেমন হবে ভাই?
চাকা হবে চারশো বারো, মোটা চাকা।
মোটা চাকা, বাহ
এই চাকাটা কিন্তু আপনি দেখালে চারশো বারো চাকা হবে।
চারশো বারো, অনেক মোটা চাকা, মানে লোড বেশি নিতে পারবে।
জি জি জি, লোড যাদের মাল টানে তাদের জন্য এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলোর রেট কেমন পড়বে?
আচ্ছা, এইটার গাড়ি, এই গাড়িটা যদি রেট কেউ যদি নিতে চায় সেই ক্ষেত্রে আপনার এক লক্ষ সাত থেকে আট হাজার টাকা পড়বে, সাত সাত থেকে আট হাজার টাকার ভিতর হবে।
এক লক্ষ সাত থেকে আট হাজার টাকা। বাহ খুবই চমৎকার।
শুধু বডিটার প্রাইস পড়বে সাত থেকে আট হাজার টাকার ভিতর। আর ব্যাটারি যদি নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে আর কি।
আচ্ছা, আর ব্যাটারির টাকাটা অ্যাড হবে, আর যদি ব্যাটারি ছাড়া নিতে চায় সেক্ষেত্রে ব্যাটারি ছাড়াও নিতে পারবে।
জি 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 জি।
বাহ খুবই চমৎকার সুযোগ। এরপর কি কালেকশন দেখাবেন ভাই?
সাদ্দাম ভাই, এখন আপনাকে দেখাবো হলো মিনি স্টার ডয়েডো।
মিনি স্টার ডয়েডো।
মিনি স্টার ডয়েডো গাড়িটা আপনি দেখেন খুবই স্মুথলি, খুবই সুন্দর একটা, খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, দেখতে তো আসলে অনেক strong মনে হচ্ছে।
গাড়িটা hundred percent hundred percent China quality, hundred percent China quality, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাম্পার করা আছে পিছনে।
যে বাম্পার করা আছে এবং সিটের গেট আপটা অনেক অনেক সফট এবং অনেক ভালো কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, পিছনে লাইটগুলো কি জ্বলবে? ইন্ডিকেটরগুলো
সবগুলা লাইট জ্বলা দেবো ভাই, সবগুলা লাইট জ্বলবে ভাই।
জ্বলবে না?
জি
আচ্ছা আচ্ছা, সিটের কোয়ালিটি একবার হান্ড্রেড পার্সেন্ট।
জি, সিটের কোয়ালিটি হান্ড্রেড প্রিমিয়াম কোয়ালিটি এবং হাতুলগুলা দেখেন অনেক সফট, দুই পাশে দুইটা হাতুল দেওয়া আছে, ডিজিটাল মিটার গানের সিস্টেম দেওয়া আছে, রুম লাইট দেওয়া আছে, এসটি গানের বক্স দেওয়া আছে, লুকিং গ্লাস চারটা দেওয়া আছে।
বাহ খুবই চমৎকার, একেবারে সফট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলতে চাই। আসলে আমাদের ব্যবসাটা মূলত বিশেষ করে যারা একটা দুইটা গাড়ি নেয় তারা গরিব মানুষ ভাই, ঠিক আছে।
রাইট।
তারা গরিব মানুষ, দিন আনে দিন খায়, ঋণে সুদে ধার করে টাকা আনে।
অটো গাড়ি যারা নিয়ে কাজ করে তারা আসলে গরিব মানুষ, রাইট।
আসলে অনেক জি অনেক কষ্টে টাকা দিয়ে ঋণের সুদে দাঁড় করে যারা টাকা আনে তারা দয়া করে মায়ের দোয়া এসে আসবেন, তারা আশা করি জিতবেন, ঠিক আছে।
অনেক কষ্টের টাকা দিয়ে দিয়ে গাড়ি কিনে
কারণ অনেক আমরা জানি যে মানুষ অনেক কষ্ট ঋণ দেনা করে টাকা নিয়ে এসে, ঠিক আছে, সেই টাকা দিয়ে গাড়ি কেনে। আর যারা পাইকারি বিক্রি করে তারা নেয়, ওরা তো আছে, ঠিক আছে। এক পিস দুই পিস যারা নেবেন মায়ের দোয়া আসবেন, অবশ্যই ভালো জিনিসটা পাবেন। তবে একটা দাবি থাকবো ভাই, সেটা হচ্ছে আমি সবসময় বলে থাকি, যদি ভালো চলে মন থেকে দোয়া করবেন, দুটা কাস্টমার দিবেন ভাই। তাই বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
হান্ড্রেড পার্সেন্ট ফলে পরিচয়।
মায়ের দোয়া আসবেন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
তো ভাই আমি আপনার কথার প্রেক্ষিতে আমিও বলতে পারি, দীর্ঘদিন যাবৎ আমি মায়ের দোয়া মোটরসের সাথে কাজ করতেছি।
জি জি জি
তো আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে যথেষ্ট গাড়ি মানুষ ক্রয় করেছে, নিয়েছে, কাজ করতেছে।
জি
কেউ আজও পর্যন্ত এখন পর্যন্ত ব্যাড রেকর্ড বলতে পারেনি আলহামদুলিল্লাহ।
জি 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 জি
এটা আমার জন্য খুব ভালো যে আমি যার সাথে কাজ করতেছি কেউ এখন পর্যন্ত খারাপ বলতে পারেনি, একটা লোক এখন পর্যন্ত খারাপ কমেন্টও করে নেই।
জি ভাই, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তা আলহামদুলিল্লাহ সেক্ষেত্রে আমাকেও মানে ধন্য মনে হয় যে আমি যে জায়গায় কাজ করতেছি, যাদের সাথে নিয়ে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ সবাই খুশি।
জি
তো সেক্ষেত্রে অনেকে আমার জন্য দোয়া করবে, তা আমিও সবার কাছে দোয়া চাই ভাইয়ের মাধ্যমে।
জি জি অবশ্যই অবশ্যই, এইটাই এইটাই ভাই।
আসলে আমিও দোয়া চাচ্ছি, যারা নিয়ে উপকৃত হবেন অবশ্যই মন থেকে দোয়া করবেন।
জি ভাই ইনশাআল্লাহ।
এবার চলে আসলাম তিন নাম্বার গোডাউনে। দেখেন এখানেও কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, আপনার কত গাড়ি লাগবে ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন। আর সরাসরি চলে আসবেন মায়ের দোয়া মোটরসে। আমার বিশ্বাস এখান থেকে গাড়ি কিনলে আপনারা ঠকবেন না, ইনশাল্লাহ চলে আসবেন।
ভাই এবার আপনার দেখাবো হলো ডাবল ডাইনা, মিশুক ডাবল ডাইনাটা, ঠিক আছে।
ডাবল ডায়না, আচ্ছা আচ্ছা, কালারটা তো ভাই একবারে ঝাঁকানাকা করতেছে, লালের ভিতর কালো, বাহ লাল কালার, অস্থির একটা কালার ভাই, লালের ভিতর কালো, বাহ খুবই চমৎকার।
হ্যাঁ যাক, অনেক ঝাঁকানাকা অনেক সুন্দর একটা কালার, লাল কালার। হ্যাঁ আচ্ছা, জি জি
এটা কি নয় সিটের গাড়ি?
জি জি জি
আচ্ছা আচ্ছা, নয় সিটের। এটার ভিতরে তো ছোটটাও হয় ভাই, ডায়না ছোট গাড়ি তো আছে।
মিশুক ছোট, এটার একটা ছোট আছে আর কি, এটা ডাবলটা, ডাবল সিটেরটা, হ্যাঁ ডিজিটাল ডিজিটাল হবে আর কি।
আচ্ছা ছোট গাড়িও আছে। আচ্ছা এটা কি সবকিছু ডিজিটাল হবে ইনশাল্লাহ? সবকিছু ডিজিটাল থাকবে।
জি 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 আচ্ছা, এটার সাথে আপনার হাওয়ার জগ, গানের বক্স, তামার চার্জার, স্পেয়ার চাক্কা, স্পেয়ার চাক্কার কাভার, সামনে পিছিয়ে পাপোশ, আট দশ ডালি, বারো তেরো ডালি, চাক্কা খোলা ডালি, সাইড পর্দা দিয়ে সুন্দর করে গাড়িটা বোর মতো সাজা দিন, ঠিক আছে।
আচ্ছা এটার ভিতরে কি কি থাকবে ভাই? আচ্ছা আচ্ছা,
এটা এটা এক পিস চালিয়েও দিতে পারবো, দশ পিস চালিয়ে নিতে পারবো, একশো পিস চালিয়েও দিতে পারবো, ঠিক আছে। এইটার আপনি যদি শোকআপটা দেখাইতেন একটু কাস্টমারকে, জি একদম
সকেট জাম্পারটা একটু দেখান তো। হ্যাঁ বাহ মাশাআল্লাহ, ইজিলি ভাবে খেলতেছে।
ঠিক আছে, একদম ইজি, একদম ইজিলি ভাবে খেলবো।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার।
সাইডে কিন্তু একটা টুল বক্স দেওয়া আছে, টুল বক্স দেওয়া আছে, ঠিক আছে, সাইডে একটা টুল বক্স দেওয়া আছে।
আচ্ছা এই পাশে একটা টুল বক্স দেওয়া থাকবে।
আচ্ছা, এইটা যদি কেউ নিতে চায় প্রাইসটা একদম কম, আর এটা হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা।
জি মাত্র পঁচাশি হাজার টাকা।
সবাই বলে অটো গাড়ির দাম বেড়ে গেছে, তো বাড়লো কই ভাই?
মায়ের দোয়া, এটা হচ্ছে চমক, মায়ের দোয়া মানে একটা চমক, ঠিক আছে।
তো দেখি আগের দামই আছে। আচ্ছা আচ্ছা, এই বাড়ার ভিতরেও আপনারা কমে দিচ্ছেন।
জি বাড়ার ভিতর আমরা কমে দিচ্ছি আর কি।
আচ্ছা, তো এরপর আর কি কি কালেকশন দেখাবেন
আসলে গাড়ি দেখালে তো গাড়ি দেখানোর শেষ নেই, আপনার মাধ্যমে একটু দেখান না আপনি আসলে কতগুলা কালেকশন আছে, ঠিক আছে, হিউজ পরিমাণ গাড়ি আছে।
ভাই? আসলে আমিও কি বলবো, এখানে যেই পরিমাণ কালেকশন আছে, যদি আমি সম্পূর্ণ গাড়ি দেখাতে যাই একটা একটা করে, আমার মনে হয় ভিডিও চলে যাবে পঞ্চাশ থেকে ষাট মিনিট।
জি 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 জি
সেক্ষেত্রে অডিয়েন্স তো এত বড় ভিডিও দেখবে না।
জি জি জি
তো আমরা জাস্ট কয়েকটা ভিডিওতে মোটামুটি ইনফরমেশন দিলাম এখানে যে কালেকশনগুলো আছে, তো চাইলে এর ভিতরেও সম্ভব।
জি এর ভিতর সম্ভব। জি জি
আর যদি যারা যারা নিতে চায় অন্যান্য গাড়ির কালেকশন, ভাই কল দিলেই তো হবে, বিস্তারিত জানবে।
জি জি স্ক্রিনে না দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
চলে আসবে ইনশাল্লাহ। আর কোথায় আসতে হবে ভাই?
এটা নারায়ণগঞ্জ চাষারা ভোলাইল বাষট্টি ফ্লাইওভারে বাষট্টি নাম্বার পিলারে গোড়ায়,
আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই।
স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
দর্শক দেখেন এখানে কত পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন। আসলে আমি বলে বোঝাতে পারবো না, আমি তো দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানের ভিডিও দিচ্ছি আলহামদুলিল্লাহ, আর যথেষ্ট ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের কাছ থেকেই। আপনারাও যথেষ্ট উৎসাহ দিচ্ছেন। অনেকেই কমেন্ট করে কিছুদিন পরপরই বলেন যে ভাই মায়ের দোয়ার ভিডিও দেন, ভাই মায়ের দোয়ার ভিডিও দেন। তো সেক্ষেত্রে আবার চলে আসলাম, দেখেন কত পরিমাণ কালেকশন আলহামদুলিল্লাহ। যেমন গাড়ির কালেকশন, গাড়ির মালামালের প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তো যারা চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর যাদের এক পিস দরকার তারাও নিতে পারবেন, আর যারা পাইকারি দামে নিতে চান একেবারে ব্যবসার জন্য দশ পিস পনেরো পিস বা পাঁচ পিস যারা ব্যবসা করতে চান তারাও কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।